বন্ধুরা, তোমাদেরকে আজকে দেখাবো আমি আমার ছাদে চন্দ্র মল্লিকা ফুল গাছ লাগিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে ফুল। আমি এই গাছটা গত বছর লাগিয়েছি, ছোট্ট চারা ছিল, দুই একটা ফুল ফুটেছিল। এইবার আমি দেখুন বস্তা লাগিয়েছি, অল্প মাটি দিয়ে কত সুন্দর ফুল হয়েছে দেখুন। একদম ফুলের ভারে ডাল একদম হেলে পড়ছে, তাই আমি এগুলো লাঠি লাঠিগুলো দিয়েছি। দেখুন কত সুন্দর ফুল, ছোট্ট গাছ, অনেক ফুল হয়েছে, অনেক। একটা গাছেই অনেক ফুল। টাটা বন্ধুরা, আমার ফুল গাছটা কেমন লাগলো জানাবেন।